হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন EHR tech pro YouTube channel. চলুন শুরু করি।
আপনি নতুন একটা ফেসবুক আইডি বা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, কিন্তু আপনি খুলতে পারছেন না বা নিয়মটা জানেন না, এজন্য আমাদের আজকের ভিডিওতে এই ভিডিওটাতে ক্লিক করেছেন। সো আমাদের আজকের এই ভিডিওতে আমি আপনাকে সম্পূর্ণ A to Z process দেখাবো কিভাবে আপনি একটা ফেসবুক আইডি খুলতে পারেন। শুধু ফেসবুক আইডি না, আপনারা চাইলে প্রফেশনালভাবে যে প্রসেসটা দেখাবো এই প্রসেসে যদি আপনারা অনুসরণ করে একটা ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনারা একদম প্রফেশনাল একটা ফেসবুক আইডি খুলতে পারবেন। জাস্ট কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি। এর জন্য আপনাকে সবার আগে কি করতে হবে, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, ঠিক আছে? সো এখন এই যে আমরা আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশন আছে, জাস্ট ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসলাম। দেন ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর ঠিক এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। এখানে যদি আপনার আগে থেকে কয়েকটা আইডি থাকে তাহলে ওগুলো শো করবে। সো আমরা যেহেতু নতুন একটা আইডি খুলবো, এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। দেন এখান থেকে দুইটা অপশন থাকবে, আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশানে আবার ক্লিক করে দিব। সো ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে স্কিপ করে দিলাম। দেন এখানে ফার্স্ট নেম লাস্ট নেমটি আপনারা আপনাদের দিয়ে দিবেন। জাস্ট আমি আমার ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি। দেন দিয়ে দেওয়ার পর এখান থেকে এই যে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশন আপনাকে ক্লিক করে দিতে হবে। দেন এখন যে প্রসেসটা সেটা হচ্ছে আপনাকে একটা ডেট অফ বার্থ মানে আপনার জন্ম তারিখটা দিতে হবে। আর অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে আপনার বয়স 18 হয়, ঠিক আছে, বা 18-র উপরে হয়, এরকম একটা সাল দিয়ে দিবেন। জাস্ট আমি দিয়ে দিচ্ছি এখান থেকে স্লাইড আপ স্লাইড ডাউন করে আপনারা এগুলো দিয়ে দিতে পারবেন। দেন এখান থেকে এই যে সেট অপশন রয়েছে, এই সেট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। দেন এখন আপনাকে এই যে নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। দেন এখানে তিনটা অপশন শো করতেছে, একটা হচ্ছে ফিমেল আর একটা হচ্ছে মেল। সো আপনি যদি মহিলা হন তাহলে ফিমেল দিবেন, যদি পুরুষ হন তাহলে মেল দিবেন। জাস্ট আমি পুরুষ সেই জন্য মেল দিয়ে দিলাম। দেন এখন এই যে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দেন এখানে একটা সাবজেক্ট রয়েছে, এখানে আপনারা চাইলে আপনাদের ইমেল দিয়ে লগ ইন করতে পারেন, আবার চাইলে আপনাদের ফোন নাম্বারও দিয়ে দিতে পারেন। জাস্ট আমরা আমাদের যে ফোন নাম্বার রয়েছে ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেন ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখান থেকে এই যে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে একটা অপশন রয়েছে, জাস্ট এখান থেকে কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্ট, আমাদেরকে এই অপশনে ক্লিক করতে হবে। যদি এরকম একটা ইন্টারফেস আসে তাহলে কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিবেন। দেন করার পর আপনার একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন, ক্যাপিটাল লেটার স্মল লেটার বিভিন্ন সংখ্যা অ্যাড করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। বা আপনার যদি এমনটা মনে হয় পাসওয়ার্ডটি ভুলে যাওয়া, তো তাহলে কোথাও লিখে রাখবেন, ঠিক আছে? জাস্ট আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি।
দেন এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে নেক্সট অপশন রয়েছে, পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর নেক্সট অপশন আপনাকে ক্লিক করে দিতে হবে। দেন নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে I agree অপশনে আবার ক্লিক করে দিবেন। জাস্ট আমরা I agree অপশনে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, ভিডিওটা একটু লেন্থ হচ্ছে, যার ফলে অনেকে স্কিপ করে করে দেখবেন। স্কিপ করে দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? Then agree to Facebook terms and পলিসিতে ক্লিক করার পর আপনারা আপনাদের যে ফেসবুক আইডিটা আছে ওই ফেসবুক আইডিটা ক্রিয়েট করা হয়ে যাবে। দেন এখন আপনি যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারের মধ্যে একটা কনফার্মেশন কোড যাবে, ওই কনফার্মেশন কোডটা আপনাকে বসিয়ে দিতে হবে। জাস্ট এখান থেকে কনফার্মেশন কোডটা আপনাদেরকে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? সো আমাদের কনফার্মেশন কোডটা চলে এসেছে, আমরা কনফার্মেশন কোডটা দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে নেক্সট অপশন আপনাকে ক্লিক করতে হবে। দেন নেক্সট অপশনে ক্লিক করার পর ঠিক এ ধরনের একটা ইন্টারফেস আসবে। সো এখান থেকে দেন এ ধরনের একটা আপনাদের ইন্টারফেস আসবে। এখানে আপনাদের প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য বলতেছে, আপনারা এখান থেকে অ্যাড প্রোফাইল পিকচার অপশনে ক্লিক করে আপনাদের একটা প্রোফাইল পিকচার অ্যাড করে নেবেন। জাস্ট আমি এখান থেকে স্কিপ করে নিলাম। দেন এখান থেকে welcome to Facebook আপনাকে welcome জানাচ্ছে। ঠিক এ ধরনের একটা ইন্টারফেস চলে আসলে আপনারা এখান থেকে স্কিপ করে দিবেন বা টার্ন অন করে দিবেন, আপনাদের যেটা ইচ্ছা সেটাই করে দিতে পারবেন, এটা পরে নেবেন, ঠিক আছে? জাস্ট আমরা স্কিপ করে দিলাম, এটা আমাদের প্রয়োজন নাই। দেন এখান থেকে নেক্সট অপশন আপনারা ক্লিক করতে হবে। দেন এখান থেকে এই যে নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনে ক্লিক করবেন। দেন এখানে আপনাদের ফোন নাম্বার চাইলে আবার ফোন নাম্বারটা অ্যাড করতে পারেন। জাস্ট আমরা এখান থেকে স্কিপ করে দিলাম। দেন টার্ন অন নোটিফিকেশন এই অপশনে ক্লিক করে আপনাকে নোটিফিকেশন অ্যালাউ করে দিতে হবে। দেন এখন আপনাকে যে যে কাজগুলো করতে হবে, আপনি যেহেতু একটা প্রফেশনাল আইডি খুলতে চান, সো এই জন্য আপনার আইডি অপশনে ক্লিক করতে হবে। দেন আপনার আইডি অপশনে ক্লিক করার পর আপনার কাছে কয়েকটা পারমিশন চাইবে, ওগুলো অ্যালাউ করে দেবেন, ঠিক আছে? সো এখন আপনারা চাইলে কভার ফটো অ্যাড করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করে কভার ফটো অ্যাড করবেন। দেন এখান থেকে ক্লিক করে আপনি প্রোফাইল পিকচার অ্যাড করবেন। আপনি চাইলে বায়ো অ্যাড করতে পারেন। সো বায়ো কীভাবে অ্যাড করবেন সেটা হচ্ছে গিয়ে আপনাকে এই যে এই জায়গায় ক্লিক করতে হবে, সেই your about info বা এডিট প্রোফাইল অপশনে ক্লিক করে আপনারা সব কিছু করে নিতে পারবেন। জাস্ট কীভাবে করবেন, এখান থেকে চাইলে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন, অ্যাভাটার অ্যাড করতে পারবেন, ঠিক আছে? সো এগুলো আমি দেখাচ্ছি না, এগুলো আপনারা নিজেরাই করতে পারবেন, শুধু আমি আপনাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিচ্ছি। আর এখান থেকে এই যে বায়ো অপশন আছে, বায়ো অপশনে ক্লিক করে সো এই বায়ো অপশনে আপনারা আপনাদের সম্পর্কে কিছু লিখে দিবেন, ঠিক আছে? এটা আপনার প্রোফাইলের সামনে শো করবে। Then city, work place, education, home town and relationship সব কিছু আপনারা অ্যাড করে দিতে পারেন। চাইলে এখান থেকে বিভিন্ন লিঙ্কসও অ্যাড করতে। সো এভাবে এই সব কিছু অ্যাড করার পর আপনাদের যে আইডিটা আছে ওই আইডিটা প্রফেশনালভাবে ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটা থেকে একটু ইনফরমেটিভ তথ্য পেয়েছেন। যদি পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।